ওয়াকাফ সম্পত্তি নিয়ে আপনারা বিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, অশ্বনা মানুষ, সোশ্যাল মিডিয়া দেখে আপনারা বলেন এই সিদ্ধান্ত নিয়ে এখন টানাপোড়েন হচ্ছে কি হচ্ছে? ওরা চাইছে বিল পাশ করতে, আমরা চাইছি বিল না পাস, এর বিরোধিতা আমরা করি কি করি না? ওয়াকাফ সম্পত্তিটা কি কারো বাপের? লিল্লাহিয়াত, আল্লাহর জন্য অফ করেছে সাধারণ গরিব মানুষ যাতে ওর থেকে একটু কি পায়, সফলতা পায়, লাভ হয়, সহযোগিতা পায়। বুঝতে পারছেন না? লক্ষ লক্ষ বিঘা জমি ওয়াকাফের, এটা ভারতের তৃতীয়তম অংশের একটি বড় অংশ। কথা বুঝতে পারছেন? এই যে সম্পদ, বড় অঙ্কের সম্পদ, যার বাৎসরিক আয় কোটি কোটি টাকা। কথা বুঝতে পারছেন? এই এই প্রাককালে দাঁড়িয়ে বিজেপি সরকার চিন্তা করছে একটা বিল পাশ করিয়ে হস্তক্ষেপ করে নেই। আপনাদের কি বাবরি মন্দির মসজিদের কথা মনে আছে? বাবরি মসজিদের কথা মনে আছে? এ কি ভোলা যাবে? এ কি ভোলা যাবে? আমি চলে যাব, আমার সন্তান যারা আছে, আমার পরের প্রজন্ম যারা আসবে, তাদের কাছে এই মেসেজ দিয়ে যাব, বাবরি মসজিদ ওখানে ছিল, ছিল, ছিল। কথা ঠিক কিনা বলেন? আব্বা, আমার ভাইয়েরা, বক্তৃতার দিকে মন দেন। আমি যে কথাটা বোঝাতে চাইছি সেটা হলো এটাই, আজকে যেমন বাবরি মসজিদের উপরে আঘাত আনতে দেখেছি, ও সরকার বিল পাশ করলে পরবর্তীতে মসজিদগুলো মাদ্রাসাগুলো মনে করবে থাক ওই পাশে জায়গা আছে করে লাও। একটা ধর্মের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। বাংলার সমস্ত ধর্মের মানুষ একটা ধর্মের উপরে আঘাত আসলে পাশে যে ধর্ম ভাইগুলো আছে তারা অনেক সময় সামিল হয়ে যায় প্রতিবাদ করার জন্য। কথা ঠিক কিনা বলেন? বাংলা সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ রেখে এখানে বসবাস করি। কথা বলেন ঠিক কিনা? আব্বা আর ভাইরা, তবে বিজেপি সরকার এটা করছে চক্রান্ত মুসলমানদেরকে অধিকার হরণ করার জন্য। একটা মেল, একটা কিউআর কোড পাঠানো হয়েছিল, আপনারা দেখেছেন, অনেক অনেকে মেল পাঠিয়েছেন, পাঠিয়েছেন না? অনেকে মেল পাঠিয়েছেন, ভোট প্রদান করেছেন। আমি এজন্য করে বলছি, সচেতন হন, সচেতন হন, নিজেকে হেলাই ফেলাই কাটিয়ে দিয়েন না। আখরি জামানা, কঠিন জামানা। যেমন বিভিন্ন রাজনৈতিক মারফতে বিভিন্ন ভাবে সরকার, বিজেপি সরকার চক্রান্ত করছে মুসলমানদেরকে কিভাবে অধিকার থেকে হরণ করা যায়। আমি আপনাদেরকে বলবো সচেতন হন, প্রতিবাদে গর্জে উঠুন। আমাদের জীবন থাকতে ওই সম্পত্তি আমরা ছাড়বো না। কথা ঠিক কিনা বলেন?
সম্পত্তি আমরা ছাড়বো না, সম্পত্তি ছাড়বো না। তাই সোচ্চার হন, প্রতিবাদ করেন। ওয়াকাফ সম্পত্তি আরো কমিটি জোরদার হোক। পার্সোনাল ল বোর্ডের মেম্বাররা এসে কলকাতায় মিটিং করেছে এক অপরের সঙ্গে। আপনি বলেন, এই ওয়াকাফ সম্পর্কে আমরা কিন্তু অনেকে আগে জানতাম না, এই এই একটু প্রতিবাদ হয়েছে, এরপর থেকে একটু জানাজানি হয়েছে বেশি। কথা বুঝতে পারছেন না? আমি আমার এই মুসলিম যে লিডাররা আছে ওয়াকাফ সম্পত্তি, তাদেরকেও বলছি অবগত করার জন্য, ছোট মানুষ হিসাবে এর ভিতরে অনেকটা অনেকটা গাফিলতি দেখা গিয়েছিল, অনেক গাফিলতি জড়িয়েছিল। এই সুযোগটা আর যেন না পায়। আর ঘোর বিরোধী আমরা, এই বিল আমরা চাই না, এর আমরা বিরোধিতা করছি। কথা বোঝাতে পারছি? সবাই সোচ্চার হন। চলুন আমি আমার বক্তৃতার পয়েন্টের দিকে যাই। আখরি জামানা কঠিন সময়, নবীকে মহব্বত করে, ভালোবাসে। নবী আমাদের ঈমান, নবী আমাদের, নবী আমাদের ঈমান। আল্লাহ।
ও নবী পাকের আশেকেরা, কান খা করে শুনে রাখেন আব্বা, আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, আমি আপনাদেরকে যে কথা শোনাচ্ছিলাম, নবী পাকের আশেক হয়ে যান। আল্লাহ নবীর আশেকের কথা যদি আমি আপনাদেরকে শোনাই,
খলিফা আব্দুল হামিদ নাম শুনেছে? খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন?
খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগের খলিফা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, নবীর আশিক ছিলেন। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর শুনেছেন, ফ্রান্সে নবীর কার্টুন তৈরি করা হয়েছে, স্টেজে খাটানো হচ্ছে, স্টেজ তৈরি করা হচ্ছে, কার্টুনটাকে পরিচালনা করবে, মানুষকে দেখাবে, কিন্তু না না, এই খবরটা নবীর আশিক খলিফা আব্দুল হামিদের কাছে পৌঁছে গেছে। আল্লাহ নবীর আশিক দেখে
কালো মেয়ে, আবু সিনিয়ার কালো মেয়ে দাঁড়িয়ে। কথা বুঝতে পারছেন? আপনার নাম শুনেছেন উম্মে আইমান? উম্মে আইমান নাম শুনেননি? ওই উম্মে আইমানের আসল নাম হলো বারাকা। কি নাম? বারাকা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কিনে আনলেন। আমি আমেনা, আমার আমেনা বাড়িতে একা থাকে, আমি আব্দুল্লাহ বিভিন্ন জায়গায় যাই, আমেনার সঙ্গে একটু কথা বলবে, গল্প গুজব করবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ।
হযরত আব্দুল্লাহ মেয়েটাকে কিনে নিয়ে বাড়িতে এলেন। আম্মা জান আমেনা আর আব্বা জান আব্দুল্লাহ দুজনে মিলে পরামর্শ করে
মেয়েটার নাম দিয়েছিলেন বারাকা। কি নাম?
বারাকা। মেয়েটা থাকেন আম্মা জানের সঙ্গে।
সঙ্গে কথোপকথন করেন, আম্মা জানের সঙ্গে গল্প করেন, কিন্তু না না হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ব্যবসাতে চলে গেলেন, হুজুরের ওখানে ওফাত হয়ে গিয়েছিল, কিন্তু না না আম্মা জানের সঙ্গে থাকেন। বারাকা মেয়েটি একদিন গভীর রাতে স্বপ্ন দেখছেন আসমানের চাঁদটা যেন নেমে এসেছে। আম্মা জানকে বললেন, আম্মা জানকে স্বপ্নের কথাটা জানালেন। যেদিনে নবী হয়েছিলেন ওই দিনে আম্মা জানের সঙ্গে আম্মা জানের সাথে ওই বারাকা মেয়েটির সাথে ছিল। আম্মা জান হযরত আমেনাকে বলেছিলেন, আম্মা জান আমি যে স্বপ্ন দেখেছিলাম আসমানের চাঁদ কোলে নেমে এসেছে, এখন পরিচিত দেখছি আসমানের চাঁদ নয়, আসমানের চাঁদের চেয়ে আরো সুন্দর নেমে এসেছে। হযরত বারাকা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর নবী বলেন, বারাকা এমন একজন মহিলা যে মহিলাটা কিনা আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পাশে থেকেছে। আম্মাজান খাদিজাকে নবী বিবাহ করলেন। আল্লাহর নবী যখন ছোট ছিলেন, কিতাবের ভিতরে এইভাবে লেখা হয়েছে, আল্লাহর নবীকে বারাকা তম্বি করতেন। আম্মাজান আমেনা নেই, বারাকা দায়িত্ব দিয়ে গেলেন। লম্বা ইতিহাস, আমি শর্ট করে বলছি। খাওয়া দাওয়ার সময় আম্মাজান বা মানে উম্মে আইমান বারাকা মেয়েটি তম্বি করতেন, খাও খাও বলে বোকা দিতেন। আহা, বিয়ে করেননি, বয়স হয়ে গেছে। আল্লাহ নবী আম্মাজান খাদিজাকে ঘরে আনলেন। আম্মাজানকে বলছে,
ও বিবি খাদিজা, আমার বারাকা আম্মা, আমি আব্দুল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার আম্মা আমেনা ছিল, আমার আম্মার পরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু দেখভালের দায়িত্বটা এই বারাকা মেয়েটি নিয়েছিল। ইনি হলেন আমার আর একজন মা খাদিজা। আমার মায়ের সঙ্গে বেয়াদবি করবে না, আমার মাকে কষ্ট দেবে না খাদিজা। খাদিজার সঙ্গে থাকেন আল্লাহ নবী এবং আম্মা জান খাদিজা দুইজনে পরামর্শ করে আম্মা জান হযরত উম্মে আইমান অর্থাৎ বারাকা মেয়েটির বিয়ের ব্যবস্থা করলেন, বিয়ের ব্যবস্থা করলেন। সাহাবীকে সঙ্গে আল্লাহ নবী বিয়ে দিলেন। উম্মে উম্মে আইমান অর্থাৎ বারাকা মেয়েটি আল্লাহ নবীকে ছেড়ে যেতে চায় নাই। ও বড় মুহাম্মদ, কেমনে ছেড়ে চলে যাও বাবা? সে
মাকমে আবু নামক স্থানে তোমার আম্মা যে আমি বারাকার কাছে দায়িত্ব দিয়েছিল, আমি বারাকাকে দেখভালের দায়িত্ব দিয়েছিল, বেটা কেমনে করে তোমাকে ছেড়ে যায় বাবা? না না, আমি বারাকা যাব না। আল্লাহ নবী অনুরোধ করেন, আম্মা জান খাদিজা বুঝান বিয়ে দিলেন। আম্মা জান খাদিজার অনুরোধে বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে গেলেন। ওই ঘরে সন্তান হয়েছিল আইমান। আল্লাহ নবী ওই দিন থেকে নামকরণ করে দিয়েছিল উম্মে আইমান, আইমানের মা। আল্লাহ নবী নামকরণ করে দিয়েছিলেন,
আর ওই নামটি বিখ্যাত হয়ে
গিয়েছে উম্মে আইমান। ওই ঘরে সন্তান হয়েছে, ওই ঘরে প্রথম স্বামীটা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী আবারও আম্মা বারাকাকে নিয়ে, উম্মে আইমানকে নিয়ে আল্লাহ নবীর বাড়িতে এনেছেন মাকে। আল্লাহ নবী আবারও আম্মা জান খাদিজাকে বললেন, ও বিবি, আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না বিবি, আমার মা বারাকা আজ থেকে আমার বাড়িতেই থাকবে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আল্লাহ নবী এক তারিখে মদিনার মসজিদে সাহাবীদের সামনে এলান করে দিচ্ছেন, ও সাহাবীরা, কেউ কি আছে একজন বৃদ্ধা মহিলাকে বিবাহ করবে?
আল্লাহ নবী বাড়িতে এনে রেখেছেন একটা বাচ্চা উম্মে আইমান, আইমান নাম। আল্লাহ নবী আবার কিছুদিন পরে মদিনার মসজিদে সাহাবীদের সামনে বলছে, একজন বয়স্ক মহিলা আছে, মহিলাটি জান্নাতি মহিলা, তোমরা কি বিবাহ করতে চাও? তবে মহিলাটির টাকা নেই, অর্থ নেই, সম্পদ নেই, বরঞ্চ একটা এতিম সন্তান আছে, বয়স হয়ে গেছে, বিবাহ করবে?
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কথা শুনে সাহাবী জায়েদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে, আল্লাহ নবী আমি বিবাহ করতে রাজি। আল্লাহ নবী জায়েদের সঙ্গে বিবাহ দিলেন, কিন্তু না না, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হযরত জায়েদকে ডেকে বলেছিলেন, ও জায়েদ, তুমি কি জানো বাবা তোমার সঙ্গে কার বিবাহ দিয়েছি? উনি হলেন আমার মা। আমার মায়ের সঙ্গে বিয়ে তুমি করবে না বাবা, আমার মা যদি কষ্ট পেয়ে যায় আমি রাসূলুল্লাহ কষ্ট পেয়ে যাব।